অপপ্রচার বা মিথ্যাচার করছে, এটা আসলেই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত করে যাচ্ছি। আমরা কিন্তু এই দেশেরই সন্তান, সেনাবাহিনী কিন্তু বাইরের থেকে কেউ আসেনি। সো দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা যেখানে কাজ করছি, সেই দেশের মানুষই যদি আমাদের বিরুদ্ধাচার করে, আমাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কিছু বলে থাকে, তাহলে এর বিরুদ্ধে সরকার এবং জনগণ তারাই যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। করেছেন, দেখুন সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক কিছু বলছে, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, মিথ্যাচার, প্রোপাগান্ডা করছে। এটা নিতান্তই কোনো স্বার্থান্বেষী মহলের তারা তাদের অপপ্রচার বা মিথ্যাচার করছে। এটা আসলেই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত এবং আমাদের জন্য এম্বারাসিং। তো আমরা দেখুন, দীর্ঘ এক বছরের বেশি সেনাবাহিনী দেশের সরকারের জন্য, জনগণের জন্য, আপনাদের সকলের জন্য অক্লান্ত পরিশ্রম করে আমরা কাজ করে যাচ্ছি। আমরা কিন্তু এই দেশেরই সন্তান, সেনাবাহিনী কিন্তু বাইরের থেকে কেউ আসেনি। সো দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা যেখানে কাজ করছি, সেই দেশের মানুষই যদি আমাদের বিরুদ্ধাচার করে, আমাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কিছু বলে থাকে, তাহলে এর বিরুদ্ধে সরকার এবং জনগণ তারাই যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এবং অলরেডি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে সেনাবাহিনীর পক্ষে অনেকেই অনেক সুন্দর সুন্দর কথা বলছে। সো আপনারা বুঝতে পারেন যে আপামর জনসাধারণের জন্য আমরা কাজ করছি, সো জনসাধারণ আমাদের পাশে আছে। আপনার দ্বিতীয় যে প্রশ্নটি আপনি করেছেন যে একটি রাজনৈতিক দল আধুনিকায়নের কথা বলেছে। এখন দেখেন, আধুনিকায়ন একটি চলমান প্রসেস। কেউ যদি তাদের নির্বাচনী ইশতেহারে কিছু দেওয়ার কথা বলে থাকে, এতে আমাদের খারাপ বোধ করার কিছু নেই। যেহেতু একটা চলমান প্রসেস, এটা চলবে। এটার জন্য যদি যে জিনিস থেকে থাকে সেটাই যদি দেওয়ার কথা বলা হয়ে থাকে, হয়তো পরবর্তীতে আমাদের যে জিনিসটা আধুনিকায়ন করার জন্য দরকার সেই জিনিসটা হয়তো আসবে। তো এটাকে আমরা যেটা তারা, এটা তাদের বিষয় আসলে তারা বলেছে তাদের নির্বাচনী ইশতেহারে, এ বিষয়ে আসলে আমাদের মন্তব্য করার কিছু নেই। ধন্যবাদ সবাইকে।
আমার নাম মাহমুদুল হাসান নয়ন, আমি প্রথম আলোতে কাজ করি।
জি,
যে প্রশ্নটা এসছে সম্পর্ক একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে যে সোশ্যাল মিডিয়াতে যে প্রচারণাগুলো আছে তার মধ্যে একটা বড় প্রচারণা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে, সেনাবাহিনীর অভ্যন্তরীণ অনেক দ্বন্দ্ব হচ্ছে, সেনাবাহিনী আওয়ামী লীগকে ফেরাতে কাজ করছে, এই ধরনের ক্যাম্পেইন গুলো খুব আমরা বেশি দেখি। তো এর মধ্যে সেনাপ্রধান তিনি প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তো এই সাক্ষাতের আসলে এই সাক্ষাৎ নিয়ে অনেক কথা হয়েছে, এই সাক্ষাতের উদ্দেশ্য কি বা এই প্রচার প্রচারণাগুলোকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, যে কোনো বিষয়ে বা বিদেশ থেকে কোনো ঘুরে আসার পরে কোনো তথ্য বা এই বিষয়ে কোনো ইনফরমেশন রাষ্ট্রীয় পর্যায়ে লিডারশিপকে জানানো একটি নিয়মিত বিষয়। সেখানে যদি কেউ আসলে প্রোপাগান্ডা বা মিস ইনফরমেশন বা ডিস ইনফরমেশন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকে, এটা আসলে অনাকাঙ্ক্ষিত একটি বিষয়, এটা অপ্রত্যাশিত এবং এই বিষয়ে আসলে আমরা কোনো মন্তব্য করতে চাই না। এটা রিয়েলি অপ্রত্যাশিত। আপনারা দেখেন বেশিরভাগ বিষয় কিন্তু এসছে সোশ্যাল মিডিয়াতে, এটা একটা অপ্রমাণিত অ্যাকুইজিশন আমি মনে করি। তো এই বিষয়গুলোতে আসলে আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি সঠিক তথ্যটা সোশ্যাল মিডিয়া এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে সবাইকে জানিয়ে দেন, তাহলে আমরা মনে করি যে সামনের দিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে। ধন্যবাদ।
Sir, thank you very much, sir. No more questions, sir.
Okay, thank you.
Thank you, sir.
Hmm, আচ্ছা আচ্ছা, আপনারা একটু হুম হুম নির্বাচন সংক্রান্ত সরকার থেকে যে প্রস্তুতিমূলক নির্দেশনা এসছে, কিন্তু নির্বাচন কমিশন বিস্তারিত এখনো পাওয়া যায় না।
Sir, last একটা মেসেজ ছিল স্যার, ওটা একটু বলবেন বলেছিলাম স্যার।
আমরা আমরা পেয়েছি, মানে আমরা সরকার থেকে নির্দেশনা পেয়েছি, মানে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি। আর ইলেকশন কমিশন হয়তো অচিরেই আমরা নির্দেশনা পাবো এবং সেই নির্দেশনা অনুযায়ী আমাদের আমরা পরিকল্পনা করব এবং প্রস্তুতি নিব যাতে করে একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়। ধন্যবাদ। আচ্ছা,
সরকার থেকে জানানো হয়েছে, এটা তো দরকার নেই তো। গতবারও গত গত
সরকার থেকে জানানো হয়েছে, আপনারা তো প্রেসে পেয়েছেন, আপনারা আপনারাই তো আপনাদের বিভিন্ন মিডিয়াতে বলেছেন।
একটু সময় দেন, আমরা জানাই দিব, ওইটা অফিসিয়ালি আমরা জানাই দিব।
হুম।